আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আওয়ামী লীগ নিয়ে হাসনাতের বক্তব্য, যা বলছে দলগুলো, এ নিয়ে থাকবে আজকের bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। চলুন ব্রস, আমরা বিস্তারিত দেখে আসি। ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে বলে সদ্য আত্মপ্রকাশ করা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আবদুল্লাহ যে অভিযোগ করেছে তা নতুন আলোচনার সৃষ্টি করেছে বাংলাদেশের রাজনীতিতে। রাজনৈতিক দলগুলো থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। বর্তমানে সক্রিয় দলগুলোর মধ্যে BNP ও জামায়াতে ইসলামীর নেতাদের কথায় ভিন্ন ভিন্ন মতপ্রকাশ পেয়েছে। BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, গণহত্যা ও লুটপাটের সঙ্গে জড়িত নন এমন কারোর নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। মিস্টার রিজভীর বক্তব্যে BNP র অবস্থানের এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিকল্প নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ ফিরলে তাতে তাদের কোনো আপত্তি থাকবে না। তবে জামায়াতে ইসলামীর নেতাদের ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। দলটির আমির শফিকুর রহমান বিষয়টি নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। জামায়াতের আমিরের বক্তব্য এনসিপির হাসনাত আবদুল্লাহর অবস্থানকে সমর্থন করে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্য দলগুলোর মধ্যেও ভিন্ন ভিন্ন মত রয়েছে। উল্লেখ্য, হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার বিশে মার্চ মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি স্ট্যাটাস দিয়ে দাবি করেন, সেনাবাহিনী থেকে তাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে যাতে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব মেনে নেওয়া হয়। বিষয়টিকে বিষয়টিকে তিনি রিফাইড রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র হিসাবে বর্ণনা করেছেন। ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলও এই একই প্রস্তাব দেওয়া হয়েছে এবং দলগুলো শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। সেনাবাহিনী থেকে গত এগারোই মার্চ এমনটাই তাকে জানানো হয়েছে বলে স্ট্যাটাসে দাবি করেন মিস্টার আবদুল্লাহ। তার স্ট্যাটাসে যেহেতু একাধিক রাজনৈতিক দলের প্রসঙ্গ এসেছে, তাই তার এই দাবির বিষয়টি নিয়ে হাসনাত আবদুল্লাহ নিজের জাতীয় নিজের দল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, BNP, জামায়াত ইসলাম এমনকি আওয়ামী লীগের সাথেও কথা বলেছে bbc বাংলা। একইভাবে এ বিষয়ে সেনাবাহিনীর প্রতিক্রিয়া কী তা জানার চেষ্টা করা হয়েছে। আন্তঃবাহিনী জনসং জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এর সঙ্গে যোগাযোগ করা হলে তারা আজ শুক্রবার সকালে জানায়, হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের ব্যাপারে তাদের কোনো মন্তব্য তাদের কোনো বক্তব্য নেই।
সৎ ব্যক্তির নেতৃত্বে এলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না, প্রশ্ন রুহুল কবির রিজভীর। BNP র নেতা রুহুল কবির রিজভী আজ সকালে একটি অনুষ্ঠানে বক্তব্যে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, বিচার নিয়ে কথা হচ্ছে না। বিচারের পরও আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। জুলাই আন্দোলনের গণহত্যায় জড়িতদের বিচার নিশ্চিত নিশ্চিত করার দাবি জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত করার পর হত্যা লুটপাটে জড়িত নয়, তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই। কিন্তু যারা ছাত্র ছাত্র হত্যা করেনি, যারা অর্থ লোপাট করেনি, এমন সৎ ব্যক্তির নেতৃত্বে আসলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না, এই প্রশ্ন রাখেন রুহুল কবির রিজভী। দলটির শীর্ষ পর্যায়ে আরও দুজন নেতার সঙ্গে কথা বলে তারাও একই রকম কথা বলেছেন। তবে হাসনাত আবদুল্লাহর অবস্থানের সমর্থনে বক্তব্য এসেছে জামায়াতের আমিরের পক্ষ থেকে। দলটির আমির শফিকুর রহমান ফেসবুক পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। তিনি আরও লেখেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ছত্রিশে জুলাই ক্লোজ হয়ে গেছে, নতুন করে ওপেন করার কোনো অবকাশ নেই। জামায়াতের আমিরের আমির জামায়াতের আমির বিচারের বিচারের প্রসঙ্গটি এনেছেন। তিনি লিখেছেন, এ সময় জনগণ অগ্রাধিকার ভিত্তিতে গণহত্যার বিচারটাই দেখতে চায়, এর বাইরে অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই বলে উল্লেখ করেন তিনি। অভিযোগ হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত নাকি দলগত? গতরাতে হাসনাত আবদুল্লাহ প্রথমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্বোধন করে লেখেন, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এখানে উল্লেখ্য, উত্তরপাড়া এই শব্দটা ব্যবহার করে বাংলাদেশে বাংলাদেশে অনেকে সেনানিবাসকে বুঝিয়ে থাকেন। হাসনাত আবদুল্লাহ ওই প্রথম স্ট্যাটাসের পর এক ঘন্টার ব্যবধানে তিনি আরেকটি স্ট্যাটাস দেন এবং লেখেন, তিনি সহ আরও দুইজনের কাছে গত এগারোই মার্চ দুপুর আড়াইটায় ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের ওই পরিকল্পনা উপস্থাপন করা হয়। তাদেরকে বলা হয় তারা যেন আসন সমঝোতার বিনিময়ে ওই রিফাইন্ড আওয়ামী লীগ নামের প্রস্তাব মেনে নেয়। তিনি দাবি করেন, আমাদেরকে আরও বলা হয় রিফাইন আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। এখন স্ট্যাটাসের এসব বক্তব্যে হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত নাকি দলগত? শুক্রবার দুপুরে হাসনাত আবদুল্লাহ এ বিষয়ে সরাসরি জিজ্ঞেস করেছিল বিবিসি বাংলা।
কিন্তু তিনি তখন সুনির্দিষ্টভাবে কোনো উত্তর দেননি। তাদের দল এনসিপির প্রথম সারির একাধিক নেতা বলেছেন, হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের বিষয়বস্তু সম্বন্ধে এনসিপি জানত। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, হাসনাত আবদুল্লাহর হাসনাত আবদুল্লাহর অভিজ্ঞতা ব্যক্তিগত, দাবি দলগত পর্যায়ের। আমরা শুরু থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি। কিন্তু হাসনাত আবদুল্লাহ গতকাল হঠাৎ করে এই স্ট্যাটাস স্ট্যাটাস কেন দিলেন? এই প্রশ্নের উত্তরে আসে মিস্টার হোসেনের কথাতেই। তিনি bbc কে বলেন, গতকাল হঠাৎ করে আবার নতুন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না বা আওয়ামী লীগ চাইলে নির্বাচনে নির্বাচন করতে পারে, এই ধরনের আলাপগুলো জোরালো হতে শুরু করলো। তখন হাসনাত আবদুল্লাহ তার মতামত ব্যক্ত করেছেন। স্ট্যাটাস দেবেন তা আলাপ হয়নি, তবে দলের অবস্থানের বিষয়ে তার বক্তব্য ঠিক আছে, যোগ করেন তিনি। প্রসঙ্গত, গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক অধ্যাপক মোহাম্মদ ইউনূস কমফোর্ট ইয়ার নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার করা হবে। এরপর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ও রাজনীতিতে পুনর্বাসন প্রসঙ্গ আবারও আলোচনায় এসেছে। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন মনে করেন, আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে ফেরানোর পরিকল্পনা রাষ্ট্রের জন্য হুমকির বিষয়। পুনর্বাসনের পরিকল্পনা কারা করছে প্রশ্নের উত্তরে তিনি বলেন, শুধু দেশের ভিতর থেকে মানে ক্যান্টনমেন্ট থেকে নয়, দেশের বাইরে থেকেও আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা আছে। ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, পুনর্বাসনের পরিকল্পনা যে আছে তা নানা সময়ে বোঝা যায়। ভারত শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যোগাযোগের সুযোগ করে দিচ্ছে, ক্যান্টনমেন্ট থেকে চেষ্টা হচ্ছে, এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না। এই কথা জানিয়ে তিনি আরও বলেন, যাদের ন্যূনতম অনুশোচনা বোধ নেই তাদের যদি আবার রাজনীতি করার পরিকল্পনা হয়ে থাকে তাহলে তারা তার বিরোধিতা করবেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবও মনে করেন, এটা প্রমাণিত গণহত্যাকারী দলকে কোনোভাবে রাজনীতি করতে দেওয়া উচিত না। যেভাবে দেখছে আওয়ামী লীগ, হাসনাত আবদুল্লাহর অভিযোগ নিয়ে BNP, জামায়াত ছাড়াও বিভিন্ন দল ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। আওয়ামী লীগ কীভাবে নিচ্ছে বিষয়টাকে তা নিয়েও আলোচনা চলছে। কারণ শেখ হাসিনা সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসেছে। দলটির যুগ্ম সম্পাদক দলটির সাধারণ যুগ্ম সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম এখন দেশের বাইরে অবস্থান করছেন। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি bbc কে বলেন, চলমান বিষয়টি সম্বন্ধে আমার কিছু জানা নেই। কে বলছে, কারা বলছে আমার জানা নেই। তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলুল তাপসকে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বারবার নির্বাচিত, তিনি তার দায়িত্ব এখনও পালন করছেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। আওয়ামী লীগকে ঘিরে যা কিছু হবে তার নেতৃত্বে শেখ হাসিনাই থাকবে, যোগ করেন তিনি।